গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম কটা? আটটা। আটটা থেকে ব্লগটি শুরু করছি। আজকে তো মাঠে যাইনি, আর বৃষ্টি সারা রাত, কালকে বৃষ্টি হয়েছে না তো, কালকে কি ঝড়, তেমন মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, তেমনি বৃষ্টি, এই হচ্ছে ব্যাপার। মেয়ে তো শুতে শুতে বারোটা বেজে গেছে। ও কি ইংলিশ করছিল। আজকে যেহেতু সকালবেলা পড়াবে স্যার দশটা থেকে, দশটা না সাড়ে দশটা থেকে পড়াবে, কেন সাতটা থেকে তো পড়াচ্ছিল বুধবার, আজকে সাতটা থেকে পড়াচ্ছিল, কিন্তু স্যার আজকে অনুষ্ঠান বাড়ি যাবে বলে এই কারণে সকালবেলা পড়িয়ে দেবে দশটা থেকে। আর আজকে সকালে পড়া নেই, যে সাড়ে সাতটায় পড়া ছিল সেগুলো আজকে নেই পড়া, এই জন্য সাড়ে দশটা থেকে না দশটা থেকে পড়া আছে। ঠিক আছে, চলো নিচে নামি, নেমে চা বসাবো। কাজকর্ম তো কিচ্ছু হয়নি, কোনো কাজকর্মই হয়নি। মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে বলছে আমাকে নটার আগে ডাকবে না, আমি ঘুমাবো আজকে খুব। আমি বললাম যা একটু ছাদে গিয়ে নাহলে একটু লাফ দড়ি দিয়ে একটু হাঁটাহাঁটি কর। বলছে না ঘুমাবো, ঘুমা। এই হচ্ছে ব্যাপার। আর এত রোদ, সকাল একবার ছটার সময় উঠেছিলাম, উঠে ঠাকুরের নাম করলাম, করে টোরে তারপর আবার শুয়ে পড়েছি। আর তেমনি রোদ দেখলাম সকালবেলা, দিয়ে আবার শুয়ে পড়েছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা বেশ ভালোই লাগছে, তাই না বলো? এরকম ওয়েদার কবে পাবো আবার তা নেই ঠিক। যা গরম পেয়েছিলাম এই কদিন আগে। আর দেখো জামা প্যান্টগুলো এখানে রয়েছে, একটু রোদে দিই। হ্যাঁ জামাগুলো, এটাই মোটা জামা তো, এখন শুকাইনি, আর মোটা জামা সবই শুকিয়েছে, এটা এই প্যান্টটাও শুকাইনি। আর এখানে জামা প্যান্টগুলো রয়েছে, এখানে রয়েছে, থাক পরে নেবো। ঠিক আছে, চলো চাটা বসাই। আর তোমার দাদাভাই বাজার যাবে না কেন, বাজারে সবই আছে। ঠিক আছে, চলো চা বসাবো, দুধটা বের করে নিই। ঠিক আছে, দুধটা বের করে নিলাম, দুধটা ঢালবো, চলো দুধটা ঢালি বাটিতে। হ্যাঁ এই বন্ধুরা দুধটা ঢেলে নিয়েছি, চাটা বসাবো। এক কাপ জল দিলাম, ঠিক আছে, একটু দুধ দিয়ে দিই।
এই বন্ধুরা চা হয়ে গেছে, ঠিক আছে, চলো চা তোমার দাদা ভাইকে দেবো, পড়ে যাচ্ছে। হুম, সোনা এখনো ঘুমাচ্ছে, আমি ও উঠে চাটা খা। এই বন্ধুরা শুক্তো করবো, উচ্ছে কেটে নিয়েছি, পটল, পেঁপে, আলু, এদিকে সজনে ডাঁটা, বটবটি আর বেগুন, ঠিক আছে। চলো, কালকে তো আলু সেদ্ধ করেছিলাম, তা তো ভাত খাইনি তোমাদের দাদা ভাই, তাই কী করবো আলু চোখা করে দিচ্ছি, ঠিক আছে। আর ডিম ভাজা করে দেবো, ভাত আসবে ভাত খেয়ে যাবে, তরকারি আর দেবো না, বাসি তরকারি। যে বন্ধুরা ভাতটা দিয়ে দিচ্ছি, ঝরঝরেই আছে ভাতটা, কালকে রাতে গরম করেছিলাম। আর এই যে আলু ভাতে আলু চোখা করে দিয়েছি আর ডিম ভাজা করে দিয়েছি, ঠিক আছে। চলো এই বন্ধুরা শুক্তো রেডি, আর একটু ঘি দিয়ে দেবো, ব্যাস। চলো নামিয়ে দেবো। এর মধ্যে পোস্ত বাটা দিয়েছি, দুধ দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, ঠিক আছে। এরকম করে করলে আমার মেয়ে খায় জানো তো, শুক্তো নাহলে খায় না। এই বন্ধুরা সেদ্ধ করে ছাড়ানো হয়ে গেছে ডিমগুলো, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবার ডিমগুলো দিয়ে দিলাম। ডিম পোস্ত করবো, এক বেলা মতনই করবো জানো তো। তো বাবা বলে আমাকে একটাই দেবে ডিম, বেশি দেবে না, সকালবেলা ভাত দিয়ে খেয়ে গেল, তাই জন্য বলে একটাই দেবে। ডিমটাই সেদ্ধ করে করবো ডিমের পোস্ত। এই ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবং মশলা দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা আর জিরে গুঁড়ো। আর এবার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, এই যে।
যে বন্ধুরা ডিম পোস্ত হয়ে গেছে, চলো এবার নামিয়ে দেবো। বন্ধুরা সোনাকে ভেলপুরি করে দিয়েছি। সোনাকে ও বললো মা একটু ঝালমুড়ি মতন করে দাও, বেশি করে সস দিয়ে, ওই বেশি করে সস দিয়ে ভেলপুরি মতন করে দিয়েছি। বন্ধুরা এখন বাজে দুটো কুড়ি, চলো ভাত বেড়ে নেবো, খাওয়া দাওয়া করে নিই, আর ভাত তুলে নিয়ে আসি। ভাত উপরে দিয়ে এসেছি রান্নাঘরে, তুলে নিয়ে আসি, ঠিক আছে? চলো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি। এটা সোনার থালা, এটা আমার, আর এটা তোমাদের দাদা ভাইয়ের, আর এই শুক্তো আর এই ডিমের পোস্ত, ঠিক আছে? চলো প্লেন খাওয়া দাওয়া আজকে একদমই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে পৌনে সাতটা বাজে। চলো একটু রেডি হয়ে গেছি, একটু বাজার বাজার দিকে যাবো, ঠিক আছে? আর সোনাও রেডি, এই দেখো সোনা, ঠিক আছে? চলো।
দেবো নাকি? একই দাম। এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো, প্যাকেটটা কেটে মাটির সমেত বসিয়ে দেবে।
বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, আর আমি আজকে মতো ফুচকা খেয়েছি, ও কিছু খায়নি সোনা, ও বললো আমি কিছু খাবো না, দিয়ে ও এখন ছাতু মুড়ি নিয়ে বসেছে। আর আসমা সোনার জন্য দুটো রুটি নিয়ে এসেছি, একটু বাজারে গেছিলাম, দুটো চারা গাছ নিয়ে এসেছি। পেঁপে গাছটা না মরে গেছে, একটা পেঁপে গাছটা আছে কিন্তু ওরও ফল হচ্ছে না এখন, আগে হচ্ছিল এখন আর হয় না। আর একটা পেঁপে গাছ তো মরে গেছে, তাই জন্য দুখানা পেঁপে গাছের চারা নিয়ে এসেছি, ঠিক আছে? আর নিয়ে এসেছি মেয়ের জন্য দুটো, একটা টেপ নিয়ে এসেছি, ঠিক আছে? হ্যাঁ দেখাচ্ছি। এই বন্ধুরা একটা কুর্তি নিয়েছি আমি, এই দেখো পুরোটা এরকমই, ঠিক আছে? আর সামনে এটা কাজ। আর একটা ওড়না নিয়েছি, মেয়ের জন্য দুটো প্যান্ট নিয়েছি, ঠিক আছে? আর একটা টেপ জামা নিয়েছি সোনার জন্য, দড়ি বাঁধা। আর রুমাল নিয়েছি কটা, চারটে রুমাল, এই একটা, এই একটা, এই একটা, আর তোমার দাদা ভাইয়ের জন্য এই একটা, ঠিক আছে? চলো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, আর এদিকে আলু কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, ফ্রিজে চিকেন ছিল, মেয়ে বললো মা একটু চিকেন করো। এ বলে কী করবো, একটু এই শুক্তো রয়েছে, শুক্তোটা রেখে দেবো, বলা কালকে খাবো খাবো নাহলে না খাবো। আর ভাবছি তাই আমি কী করবো, তো মা মেয়ে বললো মা তাহলে চিকেনটা করে নাও, এই জন্য তাহলে চিকেনটা বের করে রেখে দিয়েছি। চলো চিকেনটা করে নেবো আর ভাতটা গরম করবো, ঠিক আছে? আর সোনার জন্য তো দুটো রুটি নিয়ে এসেছি, ও রুটি দিয়ে চিকেনটা খেয়ে নেবে। প্রতিদিন না রাতে কি খাবো চিন্তা, দুপুরে কি রান্না করবো কে সেই চিন্তা, এই হচ্ছে ব্যাপার। চলো এই বন্ধুরা চিকেনটা করে নিচ্ছি, ঝোল ঝোল করবো একটু পাতলা করে।
ঠিক আছে এই বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, আর এই যে মাংসের ঝোল করেছি, ঠিক আছে। চলো আর সোনার রুটি বাটিতে বেটে দেবো ওকে। চলো কমপ্লিট, বাসন কুসন সব মাজা হয়ে গেছে, মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে এই এলাম। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। প্লিজ নতুন বন্ধু থাকলে তো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। চলো, আর এই মশারি টাঙানো হয়ে গেছে, আর ওই যে টেবিল ফ্যান, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তো এই জন্য এসিটা চালাবো না, ঠিক আছে। চলো টাটা, বাই, গুড নাইট।